একটু বসো, বসো, বসো গো, বসো না একটু। চলো ব্রাশ করবে মা? ব্রাশ করবে না? কি করবে তাহলে?
আমার দিদি কখন আসবে?
হুম?
আমার দিদি কখন আসবে?
বিকেলে, বিকেলে আসবে। চলো ব্রাশ করবে, এসো।
না।
মুখে কিন্তু গন্ধ ছাড়ছে, এই বড় বড় দাঁতে পোকা আছে। ব্রাশ লেগেছে, লেগেছে, লেগেছে। দাঁড়াও, চুল আঁচড়ে দিই। এখানে এসে বসো।
দিদি বসে পড়েছি।
হ্যাঁ, বসে পড়ো। চলো চুলটা আঁচড়ে দিই, চুলটা এত বড় হয়েছে। চলো একদম পুজোতে চুল কেটে দেবো। হ্যাঁ, ভালো করে চুল কেটে দেবো। চলো ব্রাশ করবে, চলো। বাবু এখানে এসো। এই নে। এই দেখো। করো, ব্রাশ করো, ভালো করে ব্রাশ করো। আমি ভাতটা রেখেছি যে ওকে খাওয়াবো বলে, ও ডিম তুলে খাওয়া শুরু করে দিয়েছে। খাও খাও, পড়ে যাচ্ছে, খাও। কেমন খেতে? ভালো। কি হয়েছে? খুব টেস্টি? বাবা, গরম কিন্তু। তোর গরম লাগছে না? সেই তো ডিমটা তো গরম ছিল না? ঠান্ডা না তো? ঠান্ডা তো।
আমার তো শীত করছে, তুমি কি করে ঘামছো এত?
ফ্যান কই?
খুব শীত করছে মা।
আমার ঢাকা দিচ্ছি।
আমাকে ঢাকা দেবে?
এটা আমার ঢাকা নিয়ে।
ফ্যান চললে শীত করছে, ফ্যান তো চালায়নি তার জন্য শীত করেনি।
ও ফ্যান চালাও, ফ্যান চালাও আগে।
না তাহলে তো আমার শীত করবে।
আয়ো
হুম
এই তো এখানে শীত করলো, আবার শীত কর না, ঢাকা না,
হুম ফ্যান চলেনি তো। না আমি ঢাকা নিয়ে ফ্যান চালাবো না। কি নেবো মা এটা?
এটা আমার ঢাকা, তুই আমার ঢাকা দে, আমি তুই একটা ঢাকা নেব, ঠিক আছে?
হুম, কিন্তু তুমি তো ঘামছো, তোমাকে ঢাকা নিতে হবে না, ঠিক আছে?
ফোন চালাও প্লিজ, আমাকে ফোন চালাও প্লিজ, ফোন চালাও প্লিজ, ফোন চালাও।
হ্যাঁ, আর তোমার ক্লেটা কই?
কেটে চাপা দিয়ে দিয়েছি, দেখি আমাকে এটা সব কিছু দাও।
হুম, কি চাপা দিয়েছো? কি সব কিছু দেবো?
আমি মাম্মি আমার খেয়ে একটু হাই গেছে, আর পাওয়া যাচ্ছে না।
হুম হুম, আর পারা যাচ্ছে না?
না কেটে একটু হাই গেছে।
কি হয়েছে? ক্লেটা হারিয়ে গেছে, আর পারা যাচ্ছে না?
হ্যাঁ, না,
কি মুশকিল, কি মুশকিল। খুব সমস্যায় পড়েছো না মা তুমি?
হুম হুম
খুব সমস্যায় পড়েছো? সমস্যার সমাধান চাই?
হুম, আমাকে কোলে নাও।
কি করে সমাধান করব? কোলে নিলে সমাধান হয়ে যাবে?
হ্যাঁ, এখানে হবে,
কেন বলো না, বলো না কেন কোলে নিয়ে তুমি কোথায় যাবে?
ঠিক আছে,
ক্লের কাছে? বাবা বাবা, ওরে বাবারে।
এখানে।
রাইমার এই মাত্র ভাত খাওয়া হয়ে গেল, এবার ঘুম পাড়াবো। তার আগে একটু খেলা খেলা চলছে। তুমি ঘুমোবে?
নো,
ওমা তুমি কি দিয়ে ভাত খেলে গো?
তাই তাই করে তাই তাই
হ্যাঁ, কি দিয়ে ভাত খেলে? মাছ, ডিম না মাংস? কি খেলে? মুখ তুলো, মুখটা তোলো গো। কি দিয়ে খেলে? কি দিয়ে ভাত খেলে? ভাতের সঙ্গে কি খেলে? ডিম না মাছ না মাংস?
নত খাবো।
কি খেয়েছো? ভাত দিয়ে কি খেলে? কোনটা খেলে? এই খ্যাপা মনেই করতে পারছে না।
এটা সব খেয়েছি।
সব খেয়েছো? ডিম, মাছ, মাংস সব খেয়েছো? হুম,
দেখতে পাবে না,
কেন দেখতে পাবো না? এদিকে শোনো, মুখ তোলো, মুখ তোলো, আমার কথা শোনো।
কথা শুনবো না, তোমাকে মারবে, তোমাকে মারবে।
কেন কথা শুনবে না? কে মারবে?
তুমি।
তোমাকে আমি মারি?
হ্যাঁ
কে মারে না তাহলে তোমাকে?
বাবা।
বাবা মারে না?
না, হ্যাঁ,
আমি মারি? তাহলে এসো একটু মেরে দিয়ে এসো,
না না না,
গুম গুম করে মেরে দিয়ে এসো।
কাকা আমাকে মারে না।
হ্যাঁ,
সবাই তিনজনে আমাকে মারে।
তিনজনই মারে? কে কে?
সবাই।
সবাই? সবাই তোমাকে মারে? তাহলে তুমি দুষ্টু করো নিশ্চয়ই। তুমি নিশ্চয়ই দুষ্টু করো।
কিছু করি না আমি।
কি দুষ্টু করো তুমি?
আমি কিছু করিনি বাবা, আমি বাবা হেল্প করছিলাম।
তুমি বাবার হেল্প করছিলে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে বাবা তোমাকে মেরে দিল?
না, বাবা মারিনি।
কে মেরেছে?
বাবা সবাই মারিনি।
কেউই মারেনি? তাহলে উঠে বসো, উঠে বসো, একটা কথা বলি, উঠে বসো, উঠে বসো।
বুঝতে পারবে না তুমি, বুঝতে পারবে না।
ও বাবারে, এক গাদা টেডি নিয়ে কী যে করছে।
কি?
ও মা, তুমি ঘুমোবে তো?
না।
এসো, তোমাকে ঘুম পাড়িয়ে দিই।
না।
এসো না, এসো না, এসো না, এসো না, এসো না।
না। না।
তুমি ঘুমোবে না? পচুন, অপচুন, তুমি ঘুমোবে না? ধত্তরে ধত্তরে, নাইমাকে ধত্ত। রাইমা কোনটা? তোমার নাম কি?
আমার নাম নজনাইমা।
হুম? নদু রাইমা? ছি ছি ছি, এরকম কারোর নাম হয়?
হ্যাঁ।
আর দাদু কোথায়?
দাদু
হুম?
ঘর চলে গেছে।
তাই? কিসে করে গেল?
ব্যাগ করে।
হুম?
ব্যাগ করে।
ব্যাগ করে কি? ব্যাগ নিয়ে গেছে, কিসে করে গেছে? বাসে না ট্রেনে?
বাসে।
বাসে করে গেছে?
হ্যাঁ।
তুমি দাদুর বাড়ি বাসে করে যাও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
মা চলো না একটু দাদুর বাড়ি চলো না।
হ্যাঁ যাবো তো, যাবো দাদুর বাড়ি যাবো তো, পরের সপ্তাহে যাবো তো দাদুর বাড়ি।
না, এক্ষুনি।
হুম, এক্ষুনি?
হ্যাঁ।
চলো তাহলে ঘুরে আসি।
মা, আজকে রেডি হতে হবে।
হুম, রেডি হতে হবে।
চলো, আমরা চলো, জামা পরিনি।
হ্যাঁ চলো, জামা পরিনি, চলো।
না।